এই পনেরো ষোলো বছর এই জাতিকে অনেক হয়েছে অনেক আইন কোন ছিল না কারণ ছিল ছিল না না ন্যায় কোন শেখ হাসিনার হিংস্র প্রতিহিংসা চরিতার্থ করার জন্য জন্য ওরা আদালতকে ব্যবহার করেছে ওরা আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করেছে ওরা একের পর এক রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছে আপনারা দেখেছেন যে মানুষ সাইদি সাহেব আলেম মানুষ একজন তাকে ফাঁসি দেওয়ার জন্য অন্য কোন ডকুমেন্টস না প্রমাণ না সেই এলাকার সুখরঞ্জন বাড়ি সুখরঞ্জন বাড়ি সে স্পষ্ট ভাবে বলছে যে এই এই লোক এই আলেম এই মানুষ কোন অপরাধের সাথে জড়িত ছিল না এখানকার কিন্তু শেখ হাসিনা চায় তাকে শাস্তি দিতে তাকে জোর করে তাকে সাক্ষী বানাতে চাচ্ছে বলছে তুমি এই কথা বলো সে সে রাজি হয়নি সে কোনো ক্রমেই রাজি হয়নি এই কারণে তাকে হুমকি দিয়েছে গোয়েন্দা বাহিনী তার জীবন নাশের হুমকি দিয়েছে তারপরে তাকে দেশ থেকে বিতাড়িত করেছে একবারে বেআইনি ভাবে কোন ধরনের আইন কারণে তো করেনি আজকে তিনি ফিরে এসছেন আমরা যে লোম হস কাহিনী শুনছি এটা তো ভয়ঙ্কর কাহিনী তো সেই রাজত্ব কি আবার ফিরে আসবে এটা কি আমরা চাই করে সাক্ষী দিয়ে শেখ হাসিনার হিংসা চরিতার্থ করার যে প্রচেষ্টা সেই প্রচেষ্টা যে সরকার যে রাষ্ট্র করতে পারে সেই রাষ্ট্রে কোনো মানুষের নিরাপত্তা থাকতে পারে না সুখরঞ্জন বালি সে স্পষ্ট ভাবে বলছে যে এই এই লোক এই আলেম এই মানুষ কোন অপরাধের সাথে জড়িত ছিল না জোর করে তাকে সাক্ষী বানাতে চাচ্ছে বলছে তুমি এই কথা বলো সে সে রাজি হয়নি সে কোনো ক্রমেই রাজি হয়নি এই কারণে তাকে হুমকি দিয়েছে গোয়েন্দা বাহিনী তার জীবন নাশের হুমকি দিয়েছে তারপরে তাকে দেশ থেকে বিতাড়িত করেছে আকপরে বেআইনি ভাবে কোন ধরনের আইন কারণে তোয়াক্তা করেনি আজকে তিনি ফিরে এসেছেন আందోজির লোন হর্ষক কাহিনী শুনছি এটা তো ভয়ঙ্কর কাজ তো সেই রাজত্ব কি আবার ফিরে আস মানে ফিরে আসবে এটা কি আমরা চাই জোর করে সাক্ষী দিয়ে শেখ হাসিনার হিংসা চরিতার্থ করার যে প্রচেষ্টা সেই প্রচেষ্টা যে সরকার যে রাষ্ট্র করতে পারে সেই রাষ্ট্রে কোনো মানুষের নিরাপত্তা থাকতে পারে না